আমার একটু পাঠাই দে, আমার
হ্যাঁ ঠিক আছে, বাড়ি পাঠাই দিচ্ছি, আমরা পাঠাই দেবো বাড়ি।
ওই একটা মানুষ বাড়ি ভাড়া দিচ্ছি।
আচ্ছা, মান সম্মানে ফেরে আমরা বাড়ি পাঠাই দিচ্ছি, সমস্যা নেই।
খাও ভাই,
আপনার এই জায়গায় দাঁড়ায়েন ভাই, আপনার এই জায়গায় দাঁড়ায়।
হাত ছাড়েন, হাত ছাড়েন,
ঝামেলা করি না, লাইটটা বন্ধ করে আমরা
আচ্ছা ঠিক আছে, আমরা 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 ঝামেলা করছি না ভাই, তোমরা দাঁড়াও, তোমরা দাঁড়াও, এই জায়গায়
লাইটটা বন্ধ করে
হাতে আছে, যাবে কোথায়?
দাঁড়াও দাঁড়াও, তোমরা এই জায়গায় দাঁড়াও। এই যাই সোজা বিলি চলে আসছি বল, মান সম্মানে ফেরা বুঝতে পারিস ভাই।
কিন্তু আছে লোক আছে, সাইডে লোক আছে, সাইডে লোক আছে, আমরা তো গিয়ে সাইড লোক
আমার সাইটে লোক আছে, সাইটে লোক আছে, সাইটে লোক আছে। এই ওই মুখে কাপড় না বল, ওই মুখে কাপড় না বল, মুখে কাপড় না বল।
হ্যালো, হ্যাঁ
দাঁড়াও ভাই, তোমরা এই দাঁড়াও, সবাই দাঁড়াও।
আমরা রয়েছি এমনি।
আচ্ছা ঠিক আছে, তোমরা রয়েছ থাকো, সমস্যা নেই। এই ও কাপড় নাড়াই বল, এই তুই কাপড় নাড়াই,
পাঠাই দিয়েছে। আমি শুইছিলাম, আমরা শুইছিলাম।
আমরা চলে যাচ্ছি আরো
এই মুখে কাপড় নাড়াবি তুই?
খারাপ কিছু করিনি, এমনি আমরা খাইছি, বড়ি খাইছি, যেটা
মুখের কাপড় নাড়াও।
তোর আজকে বলে একদম বলো বেরোবো, তা বলে কলে কলে বেরোবো বলো তোর।
কত। হ্যাঁ, ওই খাওয়ার জন্য আমরা আইছি, ওর কিছু আমরা করিনি যে আমরা খারাপ কিছু।
কিন্তু আমরা তো জানি না, হ্যাঁ এই অবস্থা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এই মেয়েটা আমি চিনি তো, সাথে বাড়ি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ও চিনি মানে ও,
ও না,
এ হাত ছাড়েন,
এই কি বলতেছি না,
এই মুখের কাপড় নাড়া,
ও কোনো খারাপের জন্য কিছু আসেনি,
আর মুখে। হ্যাঁ
তুই মুখের কাপড় নাড়া।
আলাদা নাকি কোনো খারাপের জন্য না। আমি
আচ্ছা ভাই ধর, রাত্রি খারাপের জন্য কি আবার? তুমি রাত্রি কিনা একটা মেয়ে নিয়ে এসেছিস যা খারাপের জন্য না? না, এই মুখের কাপড় নাড়া, মুখের কাপড় নাড়া।
হাতটা হ্যাঁ ছবি তোল, ছবিটা ছবিটা
হ্যাঁ তুলেছি, হ্যাঁ সাইড দে,
হাত ছাড়েন, হাত ছাড়েন,
ছবি ওটা,
সাইড দে,
হাত ছাড়েন,
ছবি ওটা,
সাইড দে, হাত ছাড়া হয়ে গিয়ে।
হাত ছাড়েন, এ হাত ছাড়েন,
ছবি ওটাই,
হ্যাঁ তো উঠেছি, ভিডিও হচ্ছে, তুই নে
এমনি খাওয়ার জন্য আমরা এলাম, খেয়ে দিয়ে
হ্যালো
ভিডিও হচ্ছে।
হাতটা ছাড়েন,
বেরিয়ে যাচ্ছিলাম।
হ্যালো,
হাত ছাড়বে কেন তোর? এই
হে
হাতটা ছাড়েন,
হাত ছাড়বে কেন?
হাত করে।
এই
আমরা আমার খেতের নিচে, খেতের নিচে।
এ হাতটা ছাড়েন,
এই সাইড দে, রাখ।
হ্যালো, আমার খেতের নিচে।
তোর তোর আজকে কলে কলে বেরোবো তোর,
আরে
এমনি খাওয়ার জন্য এলাম, খেয়ে দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি।
বুঝলি? তোর কলে কলে বেরোবো। এই আমি এই ফোন দে স্বামী। এই
ওই পাশে দাও।
আচ্ছা যাচ্ছে ভাই, যাওয়ার দরকার নেই।
ভাই হাত ছাড়েন,
হ্যাঁ তোমার কি করতেছি, কিছু করছিস?
হাতটা ছাড়তে বলেন।
হ্যাঁ ঠিক আছে, হাত ছেড়ছে তোমার, তোমার হাত ছেড়ে।
এরা কিন্তু কেউ কারো গাইডান্স করেনি, হাতটা ছাড়তে বলেন,
আচ্ছা সাইড দে আব্দুল্লাহ, হাতটা সাইড দিয়ে দাঁড়া দিন।
হাতটা ছাড়তে বলেন।
দাঁড়া, তুই এই যা দাঁড়া, তুই এই যা দাঁড়া, এই যা দাঁড়া,
আচ্ছা সেটা
কথা কম বলো, বেশি বলো না, কথা কম বলো।
তুই এই যা দাঁড়া।
আমি তো ভাবতেই পারিনি এই মেয়ে।
হ্যাঁ
হাই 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 হাই,
ওর রেগে কিছু হবে না, ও ওদিকে ভিডিও হয় গিয়ে ওর
এমনি যে খারাপের জন্য কিন্তু
হুম
রেগে কিছু হবে না।
ওসব কিছু জন্য না, আমরা এলাম খাওয়ার জন্য, খাওয়া দাওয়া খেয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা খাওয়ার জন্য খাওয়া দাওয়া করি বেরিয়ে যাচ্ছি।
খাই দিলেন তো ইয়ে নেই।
ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া।
ও খায় তাই, খায়
খাই তাই
আচ্ছা ঠিক আছে, ও কেরাম খায়, ও কেরাম খায় আর কতটুকু খায় আমিও খাওয়াবো।
তাই, খায় তাই, কোনো খারাপ না। দেখা যাচ্ছে খারাপের জন্য আমরা
চলেন,
হ্যাঁ ঠিক আছে, তুই দাঁড়া না।
আসলে একটু
এই মুখ দিয়ে কোনো সাউন্ড করবি না জন, একদম চুপচাপ দাঁড়াই থাকবি তুই, কিন্তু সতী পিন না বলো।
আমি কি বলিস? আমি
এই চুপ, কোনো কথা হবে না, একদম চুপ। এই যা দাঁড়া, এই সবুজ তখন না কই, এই কই তখন না কই।
এই এসছে এসছে
আরে এই যে সব তিনজনে ধরেছি।
সব সবাই যে রয়েছে,
এই যা ভাই দাঁড়া ভাই, তোমরা কোনো জায়গায় যাই না ভাই, সমস্যা নেই, তোমরা কোনো জায়গায়
ছবিটা উঠিছে
না কেউ যায়নি,
যাওয়ার দরকার নেই।
উঠিছে
এখানে কেউ যাচ্ছে না।
হ্যাঁ ওইটাই,
আমরা যে খারাপের জন্য কেউ
খারাপের জন্য না, সমস্যা নেই।
খারাপের জন্য আমরা যেটা সত্য আমরা বেরিয়ে যাচ্ছি।
তুমি এই যা দাঁড়াও, এই ওটা কেনা চলে যাচ্ছ, এই না ভাই, আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, ও ভাই চিনি, বাদ দে বাদ দে বাদ দে, ভিডিও হয়েছে, সমস্যা নেই।
আরে ভাই ইয়ে পলাশ পলাশ
ঠিক আছে।
তুই এই যা চুপ করে দাঁড়াবি, এই যা চুপ করে দাঁড়াবি। এই তখন না কই, এই মুখ দেখিস, ও মুখ সবই ভিডিও করা আছে, দেখিছি ভিডিও করা আছে না ভাই?
তো দেখি না আবার একবার চিনি কিনা দেখি তা।
আমার কথা শোন।
কি আসছে আবার?
এই মুখ বেকার, মুখ বেকার, মুখ বেকার, মুখ বেকার,
এ হাত ছাড়েন।
আমরা জানি,
মুখ বেকার,
দেখি তো, আমি সব ভাইরাল করবো না ছবি।
মুখ বেকার। ও সিনিয়র,
হ্যাঁ দেখি
কোথায় আপনি?
চিনি চিনি, এ সবুজ ভিডিও আছে, ভিডিও আছে।
ভাইরাল করবো না।
ভাই এই ভাই কিছু বলিনি রকম ভাই?
এ দোকান ভাই, ইয়ের কাছে ফোন দে, মেম্বারের কাছে ফোন দে, মেম্বারের কাছে ফোন দে।
এই আমাদের বাড়ি আসেন একটা 5 মিনিটের মধ্যে। আমাদের বাড়ি আসেন 5 মিনিটের মধ্যে। ওই ভাই বললো আপনার কাছে,
আমার কাছে ভিডিও আছে, টোটাল ভিডিও আছে, একদম শুরুতেই,
তা মুখ খুলতে কি হচ্ছে নাকি? সব তো দেখি, মুখ খুলতে কি হচ্ছে?
ওই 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 একটা মেয়ে এসে আমাকে বাড়ি নিচ্ছে, এখানে ভাই পাঠাই দিচ্ছে, ওরা রাস্তায় দাঁড়াই আছে।
শুরুতেই ভিডিও আছে, শুরুতেই ভিডিও আছে।
এরকম বা টাকা কিনে
এই যে দাঁড়া, তুই এই জায়গায় দাঁড়ায় যে কোন দিক চলে যায় না জন।
আর আপনার বললো কি যে ভাই কি করে দাও, আপনি একটু 5 মিনিটের মধ্যে আসেন, এই খোকার যে খটি এখানে।
পুলিশের খবর দিয়ে এসছে।
এ তুই সত্যি কথা বল, কতদিন ধরে আসছি?
আমি আজকে আইছি,
আজকে না, এর আগেও দেখেছি তোর আমি, তুই আমাদের চোখ ফাঁকি দিস নি।
আগে দেখেছেন তো ধরেননি।
তোরা এর আগেও দেখেছি, তুই এই কতদিন ধরে আসছি?
এ শোন, তুই টাঁস টাঁস কথা বলিস না, তোর একদম
তুই ভদ্রভাবে কথা বলতি তো, তুই কতদিন ধরে আসছি? হ্যাঁ, তুই কতদিন ধরে আসছি?
মাগিবাজি করবি আবার। তুই করতেছিস
এই তুই রাত্রি দিয়ে তিনটে ছেলের সাথে এই জায়গায় কি তোর? এই আইজল, কোনো কথাবার্তা হবে না বলো।
তো কম হয়ে গিয়ে তোর।
এ চিনি ভালো রকমে। তুই কতদিন আসছিস সত্যি কথা বল, কতদিন ধরে আসছিস? হ্যাঁ, আজকে দিয়ে কয়দিন?
আজ দুই দিন
হ্যাঁ, 2 দিন না, এর আগেও তো দেখেছি আমি।
এর আগে দেখেছি এই সপ্তাহে অনুমানিক দুইবার, এই সপ্তাহে 3 দিন এইছে, এই সপ্তাহে এসে 3 দিন।
হ্যাঁ, এই সপ্তাহে তো আমি এর আগেও একদিনকে গাড়ি দেখেছি এই জায়গায়।
বড়ি খাই না।
আমি এই জায়গায় জাস্ট খাতে আইছি।
হ্যাঁ ওসব আমরা বুঝি গো,
হ্যাঁ, ওসব পাগলামি খাওয়া দাওয়ার হিসাব আমার কাছে শেখাবি নে,
ওসব আমরা বুঝি তো।
খাওয়া দাওয়ার হিসাব শেখাবি না আমার গা। চুপ করে দাঁড়া এই জায়গায়।
সত্যি কথা বল।
আরে খায় এরা, তাই আমার বললো, তাই আমি বলতেছি যে কিরাম লাগে, তা আমি একটু নাইছিলাম।
এরা কোথায় খায়?
এরা খায়, তা আমার আজকে এই জায়গায় নিয়ে আইছি বড়ি।
কি খাতি এরা? কি খায় এ জায়গায়? তুই কি খাতে আছিস?
আমি খাইনি, আমি শুধু আইছিলাম। আইসে আমি
কি জন্যি তোর এখন রাত 11টা বাজে, তুই একটা মেয়ে মানুষ, তুই ওদের সাথে কি জন্য আছিস?
বলতেছি যে আমার বাড়ি দিয়ে, তাই এরা বাড়ি দিয়ে আসার জন্য বলতেছিল, তাই আমি বেরোচ্ছিলাম। আর সে
সব মিথ্যা কথা বলছিস, চোখে মুখে সব মিথ্যা কথা।
নিয়ে আইছে কেরা?
পুটিগাজি, পুটিগাজি,
বাড়িতে নিয়ে আইস কেরা? আর কেরা?
আর কেউ না।
বাড়ি কারা আসো না?
পুটিগাজি বাড়ি কোথায়?
বাপ মার কাছে কথা বলেন।
পুটিগাজির বাড়ি ওই চেয়ারম্যানের মোড়ে হয়ে যায়, পদ্মসাগরের প্রাইমারি স্কুলের সামনে।
আর তোমার বাড়ি কোথায়? তোমার বোন নাম কি?
পুটি ময়না।
হুম, আর তোমার নাম?
পুটি ময়না। আফরিন।
তুমি পড়াশোনা করো?
হ্যাঁ, ক্লাস 10।
কোন ক্লাসে?
তুমি বাড়ির থেকে যাইছো, বাড়ির থেকে কেউ জানে? আর বাড়ি কেউ জানে?
না।
কেন জানে না কেন?
আমি চুরি করে আইছি।
কি জন্য চুরি করেছো? কি জন্য তুমি খাতিয়ে এসো তো চুরি করেছো কেন?
প্রতিদিন এইখানে।
কেউ জানে না।
এরা কত টাকা দিয়ে বলি নিয়ে আসছে?
এক টাকাও না।
তাহলে
আমি তো খারাপ কাজ করতে আসি।
তাহলে রাত্রিবেলা কি জন্য এসেছে? কি জন্য এসেছে ওদের সাথে?
ওরা যে খাবার গল্প করে, তাই বলছি যে আমি একটু খাবো, তাই ওরা টান মারছিল কিরম একটা বাজে গন্ধ।
তুমি থাকো কোন জায়গায়?
বাড়িতে।
তা তুমি বড়ি সম্পর্কে কি জানো?
ওরা গল্প করে তাই।
এ তোরা কি আর বড়ি খাওয়া নিয়ে আসছিস?
আরে এ তো চতুর চাল।
চুপ করো একটু বন্ধু, ও যা বলে বলুক। এ পুটিয়ে গেছে এদিকে আয়। বড়ি খাওয়াতে নিয়ে আসছিস? এদিকে আয়, সরিয়ে কিনে আয়। এই এরকম এরা ওই কজন?
তিনজন।
ফোন দাও।
খোকা দৌড়ি খোলাই।
খোকা পোলাক।
খোকা বলাই এখন কি বলছে না আঙ্কেল? বলছে আমি বাড়ি।
এর আগে কয়দিন নিয়ে গিয়ে?
কালকে হয়েছে বলিস, ও বলিছে কালকে হয়েছে, ও
আজকে আইসি আমি।
এর আগে কয়দিন নিয়ে গিয়ে?
একটু আগে বলিছে কালকে হয়েছে।
আগে একদিন নেইলো তো আমি এরকম আসছি যে আর আসিনি।
তোর আব্বুর নাম্বার, বাড়ির নাম্বার দে।
আমি গেলি চলে যেতে পারতাম, আমি কিন্তু যাইনি।
না না দাদা,
হ্যাঁ, যাওয়ার দরকার নেই।
আমি একবারও ঝামেলা করি।
গিলি না, আসেন না, ভালো হয়েছে এটা বলুন।
না, আমরা যে খারাপ আছে থাকতাম তো এতক্ষণ সব বের লাগতাম।
আসেন ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনারা এই আমি তো দৌড় মারেছি একবারও দৌড় মারিনি।
দাঁড়ান থাকবেন ভালো হয়েছে, এই জন্যই ভালো হয়েছে।
না ঠিক আছে ভাই, সমস্যা নেই, যে দৌড়ি ওইটি ফার্স্ট ফ্যান, যে দৌড়ি ওইটি ফার্স্ট ফ্যান, সমস্যা নেই।
আচ্ছা যে দৌড়ি ওর একটু ডাকতেন, যে দৌড়ি খোকার ডাক, খোকা খোকা।
খোকা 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 খোকা।
হ্যাঁ, ওর একটু ডাক দাও।
হুম,
ওর গ্রামের গোষ্ঠী চুরি দিচ্ছে একাই হইতি গ্রামের।
ওর নেশা কতটা নেশা হয় ওর দেখাবো আজকে। ওর
আল্লাহ ওখানে হে ভোমরা তো সবাই, ভোমরা তো সব বলছি কি তোর গ্রামে সব মাগিবাজি হচ্ছে না, বলছি তোর গ্রামে সব মাগিবাজি হচ্ছে।
এই ফোন this, ফোন দে।
আরে ভোমরাই তুই সব বলছি তোর গ্রামে মাগিবাজি হচ্ছে,
ওরে এর আমি এর আগে কয়েকদিন করে দেখিছে।
বলছে তোর গ্রামে মাগি নিয়ে সব ভাড়া খাটাচ্ছে, তোরা কি করতি এসব? তোকে হারত দেখে না, বলছি তোর হারত দেখে না এত করে। আরে বে হয়ে গেল কিছুদিন আগে ছাড়াই নে।
এ ভিডিও করিস তো, এ করে দে, অনেকটা 8 মিনিটের ভিডিও, 9 মিনিটের ভিডিও।
আচ্ছা ওটা ডিলিট করে দে।